ওকে, আমি এখন যেই হোস্টেলেতে আছি এই হোস্টেলের নাম হয়েছে the jungle house. অনেক সুন্দর। আর আমার এই ব্যাগটা হইছে আমার, এটা এক নাম্বার বেড, এটা হইছে আমার। আর এখানে অনেক অনেকজন থাকে। এটা হচ্ছে শাওয়ার রুম। আসলে প্রকৃতপক্ষে ওরা অনেক ন্যাচারাল জিনিসগুলো যেটা, এটা অনেক ফলো করে। কারণ আমি কীভাবে বুঝলাম, এই যে খোলা, একদম খোলা, এখানে গাছগাছালি, এখানে শাওয়ার করা লাগবে। এখানে মনে হয় অনেকে আগে শাওয়ার করছে। এখানে একটা হাই কমোড আছে। ওরা আসলে নেচারকে অনেক প্রাধান্য দেয়। প্রকৃতি জিনিসটা যে, এটা ওদেরকে দেখলে বোঝা যাবে কি সুন্দর করে ডেকোরেশন করছে, খুব সিম্পলের মধ্যে। কিন্তু ওই পাশেই মনে হয় কাঠগোলাপ ওইগুলো দেখা যাইতেছে এটা। আর এই যে আমি এটা এখানে বড় একটা গ্লাস আছে, সুন্দর একটা বেসিন আছে। এটি হচ্ছে রুম। আর রুমে রুমের বাইরের দৃশ্যগুলো, এখানে সুন্দর করে লকার আছে, লকারে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। আর এখানে রুম, এটি হচ্ছে বাথরুম, যেটাকে বলে এটা বাথরুম, হাই কমোড, অনেক পরিপাটি। আর এটা বাইক সার্ভিসে, এখানে একটা সুইমিং পুল আছে, সুন্দর একটা সুইমিং পুল আছে। মানে ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা জিনিস যেটা আমি দেখলাম। এখানে বেড আছে, সুইমিং করে সেরে তারপর শুয়ে থাকতে পারবে। আর কাঠগোলাপ, হুম, ভালো গান, সেই গান তো সুন্দর সুন্দর পরিপাটি। ওই পিছনে একটা রিসেপশন, এখানে আপনি যা কিছু এখানে সুন্দর বই আছে, ভালো বইও পড়তে পারবেন, ভালো ভালো বইয়ের কালেকশন আছে।
একটা গ্লাস আছে। তো এই হোটেলটার ভাড়া নিচে হইছে আপনার তিরানব্বই হাজার রুপিয়ার মতো, বা একটু বেশি, তিরানব্বই হাজার রুপিয়া আপনার ছয়শো টাকার মতো হয়, হুম, ছয়শো টাকার মতো বা একটু কম বেশি হইতে পারে। পাঁচশো ছয়শো টাকার মধ্যে আপনি খুব ভালো মানের রুম পাওয়া যাবেন। এই তো রুমটা ওভারঅল কম বাজেটের মধ্যে, বাজেটের মধ্যে আপনি fixed eight out of ten, যে আপনি সুন্দর একটা রুম পাইছেন, একটা রাম নাম্বারিং যদি করতেছেন। তো এই তো সব কিছু আছে। রুমটা যদি আমি আরেকবার আপনাদেরকে দেখাই, এখানে সুন্দর একটা পুল, একটা সুইমিং পুল, ন্যাচারাল একটা পরিবেশ, এখানে কুকিং করার একটা ব্যবস্থা আছে, এখানে ওয়াশরুম, ওইখানে এগুলো রুম, এখানে চার চারজন আটজন থাকা যায় একসাথে, আটজন। আর ওইখানে তো দেখালাম এই কর্নারে হইছে শাওয়ার নেওয়ার জায়গা। তো এই তো ওভারঅল ফাইন। এখান থেকে বাইকও ভাড়া করতে পারবো। আচ্ছা, দেখা হচ্ছে পরবর্তী জায়গাতে। একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার জন্য বাইরে হবো। তো দেখা হচ্ছে বাইরে থেকে, হোটেলের বাইরে থেকে। আমি এখন আছি বালির একটা বিচের কাছাকাছি। দেখেন অবস্থা ওই যে, আর এখানে অনেক মানুষ সার্ফিং করতেছে, অনেক সার্ফিং করতেছে। আর সাগরের পাশে আইলে বরাবরই আমাকে একটু কালোই লাগে, আর আমি এমনিতেই কালো। আমি কালকা মানে অনেক টায়ার্ড ছিলাম, এয়ারপোর্টে আইসে একটা ঘুম দিয়েছি, তার জন্য আসতে পারিনি। আজকে ভিতরে চলে যাবো, ভিতরের দিকে, মানে বালির এই যে ইয়াটা, এটা ভিতরের দিকে চলে যাবো, তো এখানে বেশিক্ষণ থাকতে পারতেছি না। ওকে, দেখা হচ্ছে পরবর্তী একটা হোস্টেলে। Okay bye.
Untuk belum dia.
Gitu-gitu kita masuk vlognya aja di YouTube.
Mhm. You're a video maker?
Yeah, travel filmmaker.
Ah, ah.
Crazy dog.
Sorry?
Crazy dog.
<laughs>
You got bitten or scratched? Oh, dicakar.
Yang di sebelah lagi banyak ya biasanya.
Masih kayaknya kayaknya nggak lancar deh, Kak. Soalnya kayaknya kok sama dia tadi tak lihat ditutup banget.
ভালো একটা কাজ হয়েছে, কুত্তা কামড়াইছে আর লোক পাইছে না।
Nggak apa-apa, foto aja.
তো
Bawa pada paspornya tuh. Be, be ke foto tuh sampai nggak foto depan. Ada? Iya.
আচ্ছা, আমি বলি আমার কি হয়েছে। আমি জাস্ট সাতটার দিকে, সন্ধ্যা সাতটার দিকে আমি একটু হোটেল থেকে বাইর হয়েছি। বাইরে অনেক দূরেই গেছি মোটামুটি, হাইটা রাস্তার পাশে একটা সাদা কুকুর, আমি কুকুরটারে দেখছি এই সাইডে। তো এই সাইডে আমি কুকুরটারে ওই সাইডে কর্নারে, আমার পিছনেও না, যা আমার সাথেও না, কর্নারে আমি অনেক দূর চলে গেছি। ওটা দূর থেকে আমার ডান পাওয়ার মধ্যে কামড় বসাই দিয়েছে, ওর রক্ত আসছে, একটু অনেক চিরা গেছে, তো রক্ত আসছে। আমি এরপরে একটু ঘাটাঘাটি করলাম র্যাবিড ভ্যাকসিন সম্পর্কে। জলাতঙ্ক নাকি ইন্দোনেশিয়ায় একটু ইয়ে বেশি, মানে কি বলে এটাকে, মানে ইন্দোনেশিয়া নাকি জলাতঙ্কের জন্য ঝুঁকিপূর্ণ একটা রেড অ্যালার্ট যাকে বলে। দুইটা একদম শুইনা আইসা পড়ছে একটা স্থানীয় ক্লিনিকে। তো এখানে আমার প্রায় পুরা ট্রিপটার বাজেট যত, জাস্ট দুইটা ডোজ নিছি জলাতঙ্কের, আমার এর চেয়ে ডাবল বাজেট চলে গেছে। তো আর কি করার, ভাগ্য, ভাগ্যরও দোষ দেব না, না কুকুরেরই দোষ না আমারই দোষ, আমার কোনো দোষ না আমি বলতে পারি একশো পার্সেন্ট। কারণ আমি এটা, এটা আমার অনেক দূরে, আমি হাইটা চলে গেছি প্রায় তিন চার হাত পাঁচ হাত, ওইটা আমার পিছিয়ে থেকে গিয়ে ডান পায়ের মধ্যে কামড়, কামড় বসাই দিয়েছে।
আর কুকুরটাকে দেখে বলো মনে হয় না যে একদম ইয়া, তত রিস্ক, জলাতঙ্ক হইলে তো যদি আক্রমণ হয়ে যায় তাহলে বাঁচা অসম্ভব। তো কুকুরটা মুখ দিয়া লালা বা এরকম কিছুই না, জাস্ট কে যে কি পাইছে এটাকে এটা আমার সাথে কামড় বসাই দিছে। আবার যাইবার পথে বাম পায়ে আরেকটা কামড় দিয়া দিলেই হয়। ইন্দোনেশিয়া থেকে যাবো আর বাংলাদেশে যাবো না। বাম পায়ে বাম হাতে ডান হাতে দিয়ে দিলে this enough. আর যদি আমি দেখাই যে ডেন্টিস্ট, তারা হাসি পাচ্ছে আর মেজাজটা খারাপ হইতেছে অবস্থা। কুত্তা মুত্তা আমি দেখতেই পারি না এটা, কুত্তা মুত্তা আমি প্রায় বাইটে যেতেছে কটা, প্রায় নয়টা বাজে, নয়টা তিন বাজে। এখন আমি দেখি আরো দশ মিনিট, মানে সাইড ইফেক্ট কি কি আছে ভ্যাকসিন দেওয়ার পরে, নাকি কিছু কিছু সমস্যা হয় অনেকে, তো সমস্যা হয়নি এটা একটা আরো পর্যবেক্ষণে রাখছে, বসে বসে আছে এখানে। দশ মিনিট পরে কিছু লিখে দিলে দিমু। দুইটা ডোজ দিছি, আর মনে হয় দুইটা দেওয়া লাগে নাকি বাংলাদেশে গিয়া, বাকি দুইটা বিশ তারিখে আবার। তো এই তো কুকুর বিড়াল আমি ওদের দেখলে লাল সালাম, আর ওদের ধারে কাছে আমি নাই। আল্লাহ যাই করে ভালোর জন্য করে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, মনে খারাপ করার কিছু নেই। বাজেট বাজেট ফেল মেরে দিছি। এখান থেকে একটু পরে বাইরে মু, বাইরে হাইটা যাইতালে যাবো, নাইলে একটা বাইক নিয়ে সোজা হোটেলে চলে যাবো। এই তো আমি হসপিটাল থেকে প্রায় বাইর হয়ে গেছি। এখন আমাকে এগুলা দিয়েছে, জাস্ট অ্যান্টিবায়োটিক দিছে দুই বেলা খাবার পরে, আর মানে আজকে ডেটটা দিয়ে দিছে আর কি, কয়টা ভ্যাকসিন নিয়েছি বাংলাদেশে গিয়া, কয় তারিখ ভ্যাকসিন। তো এই তো that's it. এখন একটা বাইক নিয়ে সোজা হসপিটালে যাবো। আমার ঘোরার মুরাদ একদম শেষ, গজব করে দিছে। আর কিছু আমি বলার মতো বাসা পাইতেছি না, আমাকে কি কাজটা করলো কুত্তা। আসলে কুত্তা একটা খুবই জিনিস, এটাকে মানছে পালে, মানুষে পালে এটাকে। আমার কতগুলো টাকা জরিমানা লাগাই দিস. ওকে that's it, আমি এখন রুমে চলে যাইতেছি। তো এই তো বাই।